আজ দুঃখ নেব না খুশি নেব, খোদা গো তুমি দাও না। আজ এই দিনেতে রসুল এলো, এই দিনে বিদায় নিলে। আজ দুঃখ নেব না খুশি নেব, খোদা গো তুমি দাও না বলে। আজ এই দিনেতে রসুল এলো, এই দিনে বিদায় নিলে। আজ দুঃখ নেব না খুশি নেব, খোদা গো তুমি দাও না বলে। খালি দুটি হাত তুলি খোদা তোমারি দ্বারে, মোদের পিতাজি বিদায় নিল ক্ষমা করো তারে। কদিন হলো মোদের পিতা এই দুনিয়া হতে, মোদের ছেড়ে চলে গেল থাকলো না সাথে। একাকী তারে অন্ধকারে রেখেছি মোরা, তার বুকের ওপর মাটি দিয়ে বাঁশ দিয়ে ঘেরা। মোদের পিতাজি, মোদের পিতাজি বন্দি হয়ে শুয়ে কবরে, সন্তান হয়ে খালি দুটি হাত তুলেছি দাঁড়ে। খালি দুটি হাত তুলি খোদা তোমারি দ্বারে, মোদের পিতাজি বিদায় নিল ক্ষমা করো তারে। ছেলে বলছে, যতই ডাকি আব্বা বলে দেয় না যে সাড়া, আবার ঘিরে রেখেছে দেখি বাঁশেরই বেড়া। বুকের ওপর, বুকের ওপর এত মাটি আব্বা সইবে কেমনে? কেঁদে কেঁদে পাগল পাড়া আমরা কজনে। খালি দুটি হাত তুলি খোদা তোমারি দ্বারে, মোদের পিতাজি বিদায় নিল ক্ষমা করো তারে।
শিশু ডাকে মাগো শোনো মা, আজান গাকি তিচে উঠে পড়ো মা। শিশু ডাকে মাগো শোনো মা, আজান গাকি তিচে উঠে পড়ো মা। ভোর বেলা শুতে নেই জানো নাকি মা, ভোর বেলা শুতে নেই জানো নাকি মা। শিশু ডাকে মাগো শোনো মা, আজান গাকি তিচে উঠে পড়ো মা। আজকে যেন খুশির জোয়ার নেমে এসেছে, আজকে যেন খুশির জোয়ার নেমে এসেছে। সিরাজপুরের যুবকবৃন্দের খুশি এসেছে, আজকে যেন খুশির জোয়ার নেমে এসেছে। নারী বশর পর লাখো সালাম, লাখো দরুদ, লাখো সালাম। খৈরুল বশর পর লাখো সালাম, লাখো দরুদ, লাখো সালাম। সবার সেরা মন নবীর মাকাম, সবার সেরা মন নবীর মাকাম। তোমার ওসিলায় দোনো জাহান, পড়ো দরুদ আর পড়ো সালাম। খৈরুল বশর পর লাখো সালাম, লাখো দরুদ, লাখো সালাম। কি অপরাধ জন্য কারাগারে করগন্য, কি অপরাধ জন্য কারাগারে করগন্য। মাওলানা দেলোয়ার হোসেন সাহেব, এই একটা গজল আমি এটা আপনাদের কাছে বলবো, আসলে কটা গজলের মুখস্থ রাখবো, এই গজলটা একটু বলবো। মাওলানা দেলোয়ার হোসেন সাহেবের অপরাধ সকল মানুষ মেনে নিক রসুলের তরিকা। মাওলানা দেলোয়ার হোসেন সাহেবের অপরাধ। সকল মানুষ মেনে নিক রসুলের তরিকা। এরই বদলে রাজাকার বলে বেঈমান সরকার কিসের জন্য, কি অপরাধের জন্য কারাগারে করগণ্য। নাস্তিক হাসিনা বলিতে হবে ফাঁসি দেবে কিসের জন্য, কি অপরাধের জন্য কারাগারে করগণ্য। দুটি হাত তুলি খোদা তোমারি দ্বারে, মোদের পিতাজি বিদায় নিল ক্ষমা করো তারে। কদিন হলো মোদের পিতা এই দুনিয়া হতে, মোদের ছেড়ে চলে গেল থাকলো না সাথে। একাকী তারে অন্ধকারে রেখেছি মোরা, তার বুকের ওপর মাটি দিয়ে বাঁশ দিয়ে ঘেরা। মোদের পিতাজি, মোদের পিতাজি বন্দী হয়ে শুয়ে কবরে, সন্তান হয়ে খালি দুটি হাত তুলেছি দাঁড়ে, খালি দুটি হাত তুলি খোদা তোমারি দ্বারে। মোদের পিতাজি বিদায় নিল ক্ষমা করো তারে। ছেলে বলছে, যতই ডাকি আব্বা বলে দেয় না যে সাড়া, আবার ঘিরে রেখেছে দেখি বাঁশেরই বেড়া। বুকের ওপর, বুকের ওপর এত মাটি আব্বা সইবে কেমনে? কেঁদে কেঁদে পাগল পাড়া আমরা কজনে, খালি দুটি হাত তুলি খোদা তোমারি দ্বারে। মোদের পিতাজি বিদায় নিল ক্ষমা করো তারে। বড় ও মোর জননী উঠে পড়ো, ও মোর মা গো মা গো, খুশির প্রদীপ নিভে আজ গেল। উঠে পড়ো ও মোর জননী, তোমায় আমি ভুলেছি, ভুলেছি তোমার ওই ঘর।
জানি আমি মরিলে আসবে স্বজন, সবাই সেদিন হবে পর। আল্লাহ তোমায় আমি ভুলেছি ভুলেছি তোমার ওই ঘর। দুনিয়ার মায়া জাল করেছে বাঁধন, বেঁধেছে শয়তানি জাল। খুলবে কবে বাঁধন আমার, এসে গেল মৌতের কাল। আল্লাহ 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 আল্লাহ। দুনিয়ার মায়া জাল করেছে বাঁধন, বেঁধেছে শয়তানি জাল। খুলবে কবে বাঁধন আমার, এসে গেল মৌতের কাল। ভুল পথে কেন আমি হেঁটেছি, বিপদের মুখে আমি পড়েছি। জানি আমি মরিলে আসবে স্বজন, সবাই সেদিন হবে পর। আল্লাহ তোমায় আমি ভুলেছি ভুলেছি তোমার ওই ঘর। গো মা তুমি বলে দাও আমার পিতাজি কোথায়। ও গো মা তুমি বলে দাও আমার পিতাজি কোথায়। আজ ভোরের পাখিরা ফিরে এসেছে, আকাশের তারাগুলো জ্বলে উঠেছে। জননী ওগো জননী, পিতা ডাকে না আমার। ও গো মা তুমি বলে দাও আমার পিতাজি কোথায়। মাঝি পাল তুলে যা, আমরা সকলে আছি রোজায়। আজানে আওয়াজ শুনতে কি পাই? বেলা গেল রাত হলো, কিনারা কোথায়? নদীতে মাঝি পাল তুলে যা।
নদীতে একা একা বসে ফিরিব কবে আমি দেশে। নদীতে এমন হাওয়া হবে না আমার যাওয়া। পাল তোল খুঁজি চলো কিনারা কোথায়, গাছপালা যেথায় আছে রাখবো সেথায়। ঘোলা জল নেই কল রাখবো কোথায়, নদীতে মাঝি পাল তুলি যায়। নারীতে পারি না খোদা মহিমা তোমার, তুমি কাউকে করো ভিখারিয়ার কাউকে জমিদার। কেউ বাতাকে ও গো খোদা অতলিকার পরে, কেউ বা ভিজে বৃষ্টির মাঝে ভাঙা কুড়ে ঘরে। এই তো তোমার লীলা খোদা, এই তো তোমার খেলা, মানুষ করে পাঠালেন খোদা শ্রেষ্ঠ বলিয়া। আমার সুখ দুঃখ নাই রে পিয়াস বুক, দুনিয়া দেখো কো আজ কেমনে, আমি বলে দিয়েছি কোরআনে। নাই মোর দিন রাত, নাই মোর পাগা, নাই মোর মা বাপ রে, তাই আমি আল্লাহু আহাদ রে, মোর বন্ধু মুহাম্মদ রে। নাই মোর সুখ দুঃখ নাই রে পিয়াস বুক, দুনিয়া দেখো আজ কেমনে, আমি বলে দিয়েছি কোরআনে। আমি যদি কোনদিন মদিনাতে যাই, মদিনার মাটি তুমি শুনে নিও, রসুল পাকের ওই কদম ধুলা সুরমা করে মোর চোখে দিও। আমি যদি কোনদিন মদিনাতে যাই, মদিনার মাটি তুমি শুনে নিও, রসুল পাকের ওই কদম ধুলা সুরমা করে মোর চোখে দিও। জানি না কবে পাব মদিনা দেখা, পাক মদিনায় শুয়ে মোদের আকা। জানি না কবে পাব মদিনা দেখা, পাক মদিনায় শুয়ে মোদের আকা। তোমার দেখা কেন মোর চোখে নাই, তোমার দেখা কেন মোর চোখে নাই, একবার নবী মোর দেখা দিও। আমি যদি কোনদিন মদিনাতে যাই, মদিনার মাটি তুমি শুনে নিও। রসুল পাকের ওই কদম ধুলা সুরমা করে মোর চোখে দিও।
একবার আওয়াজ দেখি নারে তাকবীর।
আল্লাহ তোমায় আমি ভুলেছি, ভুলেছি তোমার ওই ঘর। আল্লাহ তোমায় আমি ভুলেছি, ভুলেছি তোমার ওই ঘর। জানি আমি মরিলে আসবে স্বজন, সবাই সেদিন হবে পর। আল্লাহ তোমায় আমি ভুলেছি, ভুলেছি তোমার ওই ঘর। দুনিয়ার মায়া জাল করেছে বাঁধো, বেঁধেছে শয়তানি জাল। খুলবে কবে বাঁধন আমার, এসে গেল মৌতের কাল। আল্লাহ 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 আল্লাহ। দুনিয়ার মায়া জাল করেছে বাঁধো, বেঁধেছে শয়তানি জাল। খুলবে কবে বাঁধন আমার, এসে গেল মৌতের কাল। ভুল পথে কেন আমি হেঁটেছি, বিপদের মুখে আমি পড়েছি। জানি আমি মরিলে আসবে স্বজন, সবাই সেদিন হবে পর। আল্লাহ তোমায় আমি ভুলেছি, ভুলেছি তোমার ওই ঘর।
একবার আওয়াজ সবাই মিলে আরো একবার দেন নারে তাকবীর।
তুমি বলে দাও আমার পিতাজি কোথায়। ও গো মা তুমি বলে দাও আমার পিতাজি কোথায়। আজ ভোরের পাখিরা ফিরে এসেছে, আকাশে তারাগুলো জ্বলে উঠেছে। আজ ভোরের পাখিরা ফিরে এসেছে, আকাশের তারাগুলো জ্বলে উঠেছে। জননী ওগো জননী, পিতা ডাকে না আমার। ওগো মা তুমি বলে দাও আমার পিতাজি কোথায়। নাইন সুর সুর তব নাম গাই, মদিনার মিনারে সেই নাম হয়। আমি তো বারে বারে ডাকি তোমায়, নামাজি দাঁড়িয়ে সেজদে গিয়ে বলে শুধু আমি আল্লাহ। ওগো আল্লাহ, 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 ওগো আল্লাহ। আজান সুর সুর তব নাম গাই, মদিনার মিনারে সেই নাম হয়। আমি তো বারে বারে ডাকি তোমায়, নামাজি দাঁড়িয়ে সেজদে গিয়ে বলি শুধু আমি আল্লাহ। ওগো আল্লাহ, ওগো আল্লাহ, ওগো আল্লাহ, ওগো আল্লাহ। নারীর কদম চুমে নিলে খোদার রহম হতো, মায়ের কদম চুমে নিলে খোদার রহম হতো। ফুলের সুবাস যত হবে না মায়ের মতো, মায়ের কদম চুমে নিলে খোদার রহম হতো, মায়ের কদম চুমে নিলে খোদার রহম হতো। জান্নাত পেতে যদি যাও দিও না মাকে ব্যথা, গর্বে দারুণ যন্ত্রণা মায়ের দিলে গাথা। কোথায় গেলে পাবো বলো আমার মায়ের মতো? মায়ের কদম চুমে নিলে খোদার রহম হতো। हम जिक्र नबी का सहर शाम करेंगे, हम जिक्र नबी का सहर शाम करेंगे। है जिक्र शाहे कौन मकाम कौन मकाम में, है अहमद सुल्तान उमम बज़्म जहां में। मामूर दुआ अपना दरू, मामूर दुआ अपना दरू, बज़्म जहां में हम जिक्र नबी का सहर शाम करेंगे, हम जिक्र नबी का सहर शाम करेंगे। নারীর সেবা মায়ের সেবা করে আমার মন, তাদের দোয়া পাওয়ার তরে সারাটি জীবন। বাপের পায়ে মায়ের পায়ে বেহেশত যে আমার, তাদের চোখে খুশির ঝলক আনে খুশ বাগান। ওদের ঠোঁটে মিষ্টি হাসি হীরের দ্যুতিময়, ওদের মন খুশি হলে আল্লাহ রাজি হয়। নবী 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 নবী। ও আরশের মালিক আল্লাহ, আমি যাব মদিনা, কবুল করো খোদা আমার মনের বাসনা, কবুল করো খোদা আমার মনের বাসনা, কবুল করো না খোদা, কবুল করো না, কবুল করো না খোদা, কবুল করো না, কবুল করো খোদা আমার মনের বাসনা, কবুল করো খোদা আমার মনের বাসনা। ও আরশের মালিক আল্লাহ, আমি যাব মদিনা, কবুল করো খোদা আমার মনের বাসনা, কবুল করো খোদা আমার মনের বাসনা।
নারে তাকবীর।
নসিবাত বড়ই তোমার, তুমি কাবা মেহমান, যাকে ভালোবাসে খোদা তাকে দেয় সম্মান। সঙ্গী কাফন সামান আপন চলেন হাজি ভাই, তালবিয়া জপতে জপতে হাজি বিদায় দে। খোশ নসিবাত বড়ই তোমার, তুমি কাবা মেহমান, যাকে ভালোবাসে খোদা তাকে দেয় সম্মান।
নারে তাকবীর।